দুপুরে দুঃসহ গরমে আকাশ যেন আগুন ঝরাচ্ছে। জাতীয় সড়কে দ্রুতগামী গাড়িগুলো ধুলোর ঝড় তুলে ছুটে চলেছে, আর সেই ধার ঘেঁষে এক মহিলা দাঁড়িয়ে, হাতে ঠান্ডা পানির বোতল। সূর্যের তাপে তার মুখ লাল হয়ে উঠেছে, কিন্তু চোখে এক অদ্ভুত দৃঢ়তার আলো। নাম তার রিয়া। প্রতিটি গাড়িকে হাত নেড়ে থামানোর চেষ্টা করে। কখনো কেউ থামে, কখনো সবাই ছুটে যায়, তবু সে হার মানে না। মুচকি হেসে বলে, ঠান্ডা পানি নেবেন দাদা? যে থামে তাকে পানি দেয়, কয়েকটা কয়েন নেয় আর পরের গাড়ির দিকে তাকায়। কেউ জানে না এই মহিলা কোনোদিন ছিল ধনী ঘরের বউ, যে আজই সড়কের ধারে নিজের পরিশ্রমে দুমুঠো ভাত জোগাড় করে। দুপুরের সময় ছিল, আকাশ থেকে আগুন ঝরছিল, জাতীয় সড়কে দ্রুতগতির গাড়িগুলো ধুলো উড়িয়ে যাচ্ছিল, আর সেই কিনারায় এক মহিলা দাঁড়িয়েছিল, যার হাতে পানির বোতলগুলো ছিল। তার মুখ সূর্যের তাপে লাল হয়ে গিয়েছিল, কিন্তু চোখে এক অদ্ভুত চমক ছিল। তার নাম রিয়া ছিল। সে প্রতিটি পার হয়ে যাওয়া গাড়িকে হাত তুলে থামানোর চেষ্টা করত। কখনো কেউ থামত, কখনো সবাই চলে যেত, তবু সে হার মানত না। সে মুচকি হেসে বলতো, ঠান্ডা পানি নেবেন দাদা? আর যে থামত তাকে পানি দিত, বদলে কিছু কয়েন নিত আর পরের গাড়ির দিকে তাকাত। কেউ জানত না যে এই মহিলা কোনোদিন কোনো ধনী ঘরের বউ ছিল, যে এখনই জাতীয় সড়কে নিজের পরিশ্রমে পেট চালাচ্ছে। একসময় ছিল যখন রিয়ার জীবনে সবকিছু ছিল। একটা বড় বাড়ি ছিল, আরাম ছিল, আর স্বামী রাহুল ছিল, যে একজন সফল ব্যবসায়ী ছিল। তাদের বিয়ে ভালোবাসায় হয়েছিল আর দুজনের মধ্যে গভীর সম্পর্ক ছিল। কিন্তু সময় করবট নিল, দায়িত্বের বোঝা বাড়তে লাগল। রাহুলের রাগ আর অহংকার বাড়তে লাগল। সে প্রতিটি কথায় রিয়ার সঙ্গে ঝগড়া করতে লাগল, আর একদিন রাগে এত দূর এগিয়ে গেল যে সে রিয়াকে ঘর থেকে বের করে দিল। রিয়া সেই সময় ভেঙে পড়েছিল, কিন্তু সে নিজেকে সামলে নিল। সে মায়ের বাড়ি গেল, তাহলে সেখানেও তাকে সাহায্য মেলেনি। সবাই তাকে দোষ দিল, বলল মহিলাকে নিজের ঘর সামলাতে হয়। কিন্তু সে কারো কাছে কিছু বলেনি। সে ভাবল, যদি ভগবান আমাকে সাহস দিয়েছেন, তাহলে আমি নিজের দমে বাঁচব। সে দিল্লিতে অনেক জায়গায় কাজ খুঁজল, কেউ হ্যাঁ বলেনি, কেউ তানা মারল, কিন্তু সে হার মানেনি। সে ভাবল, গরমের দিনে লোকে পানি খোঁজে, কেননা পানি বেচার কাজ শুরু করা যায়। সে পুরনো বোতলগুলো জড়ো করল আর পরের দিন জাতীয় সড়কে চলে গেল। শুরুতে কেউ তার দিকে তাকায়নি, কিন্তু ধীরে ধীরে কিছু গাড়ি থামতে লাগল, লোকে তার পানি কিনতে লাগল, আর সেই থেকে তার গুজরান চলতে লাগল। দিন ঢলে ঢলে সে কিছু টাকা নিয়ে নিজের ছোট্ট ঘরে ফিরত, যেখানে দেওয়ালগুলো পুরনো ছিল কিন্তু আত্মসম্মান নতুন ছিল। দশ বছর কেটে গেল। সে প্রতিটি কঠিনকে পার করল। এখন তার মুখ রোদে জ্বলত, কিন্তু চোখে ভয় ছিল না। একদিনের কথা, গরম হাওয়া চলছিল, সড়কে ধুলো উড়ছিল। তখন এক চকচকে গাড়ি তার কাছে এসে থামল। রিয়া বোতল তুলে এগিয়ে গেল, গাড়ির কাঁচ নামল, আর ভেতরে বসা লোকটি পানি চাইল। যখন সে বোতল বাড়ালো, তখন তার হৃদয় কেঁপে উঠল, কারণ সামনে সেই লোকটি বসা ছিল যে কোনোদিন তাকে ছেড়ে দিয়েছে।
রাহুলও তাকে দেখল আর পলকের জন্য চুপ করে রইল। দুজনের মধ্যে নীরবতা ছড়িয়ে পড়ল। রিয়া চুপচাপ বোতল দিল। রাহুল বলল, রিয়া, তুমি এখানে? সে মাথা নিচু করে বলল, হ্যাঁ, এখন এটাই আমার দুনিয়া হয়ে গেছে, এই সড়ক, এই ধুলো আর এই বোতলগুলো। রাহুল চোখ নিচু করল, তার মুখে অনুতাপ ছিল। সে বলল, আমার থেকে ভুল হয়ে গেছে, আমি অহংকারে অনেক কিছু হারিয়েছি। তোমার মতো স্ত্রী হয়তো কারো না মিলেছে। রিয়া সন্তোষরে বলল, এখন অনুতাপের সময় পার হয়ে গেছে, আমি এখন কারো সাহায্যে বাঁচি না, আমি নিজের পরিশ্রমে কামাই করি আর চেন থেকে ঘুমাই। রাহুল পকেট থেকে টাকা বের করতে চাইলো, তাহলে সে হাত থামিয়ে দিল আর বলল, দান না, পরিশ্রমের হক নেই, যা বোতলের দান তা শুধু দাও। রাহুল টাকা রেখে দিল আর মাটিতে বসে সেই পানি পান করলো যা রিয়া বেচছিল, যেন নিজের ঘমাণ্ডকে সেই পানিতে ভাসিয়ে দিল। কিছুক্ষণ সে সেখানে বসে রইল, তারপর বলল, যদি কখনো দরকার হয় তাহলে আমাকে মনে করো। রিয়া মাথা নাড়ল আর বলল, দরকার এখন নিজের উপর ভরসা আর কোনো মানুষের না, এখন আমি নিজের জীবন নিজে বানাচ্ছি। সূর্য ডুবতে লাগলো, হাওয়া ঠান্ডা হচ্ছিল। রাহুলের গাড়ি ধীরে ধীরে এগিয়ে গেল আর ধুলোয় অদৃশ্য হয়ে গেল।
রিয়া আকাশের দিকে তাকালো, যেন ভগবানকে বলছে যে তুই দেখ, আমি হার করেও জিতেছি, আমি ভেঙেছি কিন্তু ঝুঁকিনি। এখন সে আবার বোতলগুলো ভরতে লাগলো আর পার হয়ে যাওয়া গাড়িগুলোকে ডাকতে লাগলো, ঠান্ডা পানি নেবেন দাদা। এখন তার জন্য প্রতিটি পার হয়ে যাওয়া গাড়ি শুধু গ্রাহক না ছিল, বরং জীবনের এক নতুন আশা ছিল। সে দুঃখকে শক্তিতে বদলে দিল আর দুনিয়াকে দেখিয়ে দিল যে যদি মহিলা ঠিক করে, তাহলে সে বালিতেও রাস্তা বানাতে পারে। জীবন তাকে অনেক পরীক্ষা করেছে, কিন্তু সে প্রতিবার বলেছে, আমি পড়ব নিশ্চয়ই, কিন্তু থামব না। এটাই সেই রিয়ার গল্প, যে কোনোদিন কারো অহংকারের শিকার ছিল আর আজ নিজের পরিশ্রমের উদাহরণ হয়ে গেছে। কোনোদিন রিয়ার জীবন অত্যন্ত সুখী ছিল। তার স্বামী রাহুল দিল্লির নামী ব্যবসায়ীদের মধ্যে গণ্য হতো। দুজনের বিয়ে ভালোবাসায় হয়েছিল। একসময় ছিল যখন রিয়ার হাসি পুরো ঘরকে আলোকিত করত। প্রতি সকালে রাহুল চায়ের কাপ তার হাত থেকে নিত আর বলতো যে তুমি আমার জীবনের সবচেয়ে বড় শক্তি। কিন্তু সময় করবট নিল। যখন রাহুলের ব্যবসা বাড়তে লাগলো, তখন তার স্বভাবেও পরিবর্তন আসতে লাগলো। এখন সে আগের মতো রাহুল ছিল না, এখন তার কাছে সময় ছিল না। কথা ছোট হলেও ঝগড়ায় বদলে যেত। রিয়া সবসময় চেষ্টা করত যে কথা বাড়ে না, কিন্তু প্রতিবার তাকে চুপ করিয়ে দেওয়া হতো। ধীরে ধীরে রাহুলের রাগ সীমা থেকে বেশি বেড়ে গেল আর তার জিভে কঠোর শব্দ আসতে লাগলো। সে প্রায় বলতো যে তুমি আমার সাফল্যে বাধা হয়ে গেছো, তোমার চিন্তা ছোট, তোমার কারণে আমি এগোতে পারছি না। রিয়া এটা শুনে ভেঙে পড়ত, কিন্তু তবুও সে প্রতি সকালে হাসির সঙ্গে রাহুলের জন্য নাস্তা তৈরি করত।
কারণ তার জন্যে বিয়ে কোনো সমঝোতা না, বরং এক প্রতিশ্রুতি ছিল যা পালন করা তার ধর্ম ছিল। কিন্তু রাহুলের অহংকার এত বেড়ে গেল যে তাকে এখন কারো বড়োয়া ছিল না। একদিন অফিসে কেউ বলল যে মহিলাদের ঘরে থাকা উচিত আর পুরুষদের বাইরে কাজ করা উচিত। সেই দিন থেকে রাহুলের চিন্তা আরও কড়া হয়ে গেল। সে রিয়ার থেকে ঘরের প্রতিটি সিদ্ধান্ত ছিনিয়ে নিল। তার মত এখন মূল্য ছিল না। দিন কাটতে গেল আর ঘরে শান্তি শেষ হতে গেল। এক সন্ধ্যায় যখন রাহুল ঘরে এলো, তখন নেশায় ছিল। সে রিয়ার ওপর রাগ করল আর বলল যে আমাকে এখন তোমার দরকার নেই, তুমি চলে যাও, তোমার মতো মহিলা আমার জীবনে বোঝা। রিয়ার কাছে বলার কিছু ছিল না, তার পা কাঁপছিল। সে জানত যে যদি এই সময় সে জবাব দেয় তাহলে সম্পর্ক ভেঙে যাবে, কিন্তু সে চুপ রইল, কারণ সে জানত যে কারো রাগ কখনো স্থায়ী হয় না। সে ভাবল যে হয়তো কাল সব ঠিক হয়ে যাবে, কিন্তু সেই কাল কখনো আসেনি। পরের দিন রাহুল আইনজীবী ডাকল আর তালাকের কাগজ সামনে রাখল। রিয়ার হাত কাঁপল। সে কাগজগুলো দেখতে রইল, যেন কেউ তার দুনিয়া উজাড় করে দিয়েছে। সে বলল, রাহুল, আমাকে ক্ষমা করো, যদি আমার থেকে কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি বদলে যাব। কিন্তু রাহুল ঠান্ডা স্বরে বলল, এখন অনেক দেরি হয়ে গেছে, এখন আমি একা থাকতে চাই। সে সেই দিন ঘর থেকে বেরোলো, তাহলে তার কাছে শুধু একটা ব্যাগ ছিল, যাতে কিছু কাপড় ছিল আর কিছু স্মৃতি ছিল। সে সড়কে হাঁটছিল, কিন্তু চোখ থেকে অশ্রু ঝরছিল না, কারণ হয়তো এখন কাদার শক্তিও বাকি ছিল না। মায়ের বাড়ি পৌঁছল, তাহলে সেখানেও প্রশ্নের বর্ষা ছিল। মা বলল, মহিলাকে নিজের ঘর নিজে সামলাতে হয়। বাবা বলল, লোকে কি বলবে যে আমাদের মেয়ে তালাকপ্রাপ্ত, আর ভাই চোখ ফিরিয়ে নিল। রিয়া চুপ রইল, সে কারো কাছে কিছু বলেনি। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ল, তাহলে সে একা উঠোনে বসে আকাশের দিকে তাকিয়ে রইল। সে দেখল চাঁদ উঠছে, কিন্তু তার মুখেও ধোঁয়া ছিল। তাকে মনে হলো যে হয়তো চাঁদও তার মতো যে চমকায় তো হ্যাঁ, কিন্তু ভিতর থেকে ভেঙে গেছে। পরের দিন সকালে সে কাউকে কিছু না বলে ঘর থেকে বেরিয়ে গেল। তার কাছে না কোনো গন্তব্য ছিল, না কোনো সঙ্গী। সে শুধু হাঁটতে রইল। সড়কগুলো খালি ছিল আর তার পা ক্লান্ত ছিল।
সে মন্দিরের বাইরে বসে ভগবানকে বলল, তুই আমাকে এত কেন পরীক্ষা করলি? আমি তো শুধু ঘর চেয়েছিলাম, একটা ছোট্ট পরিবার চেয়েছিলাম, যেখানে ভালোবাসা থাকবে। কিন্তু এখন সব ছিনিয়ে নেওয়া হয়েছে। তবুও যদি তুই সাহস দিয়েছিস, তাহলে আমি বাঁচতে ছাড়ব না। আমি নিজে নিজের দুনিয়া বানাবো। সে মনে ঠিক করল যে এখন সে কারো সাহায্যে থাকবে না, এখন সে নিজের পরিচয় নিজে বানাবে। সেই দিন থেকে সে প্রতিটি কঠিনকে চ্যালেঞ্জ মনে করল, কারো তামাকে জবাব দিল না। সে নিজেকে বলল, এখন আমি কাঁদব না, এখন আমি ভয় পাব না, এখন আমি কারো সামনে ঝুঁকব না। যত কঠিনই হোক, আমি নিজে নিজের পথ বানাবো। আর এখান থেকেই শুরু হলো এক মহিলার আসল গল্প, যে কোনোদিন কারো স্ত্রী ছিল, কারো বউ ছিল, আর আজ শুধু নিজের রিয়া হয়ে গেছে।
দিন কাটতে গেল, আর রিয়ার জীবন ধীরে ধীরে এক নতুন ছন্দে ঢালতে লাগল। এখন সকালে সূর্য ওঠার আগেই সে উঠে পড়ত, বোতলগুলোতে পানি ভরত, সেগুলোকে বরফে ঠান্ডা করত, তারপর নিজের ঝোলায় রেখে জাতীয় সড়কের দিকে বেরিয়ে পড়ত। রাস্তায় মিলিত লোকেরা তাকে চিনতে লাগল। কেউ তার সঙ্গে হাসাহাসি করত, কেউ শুধু মাথা নাড়িয়ে এগিয়ে যেত। কিন্তু রিয়া এখন কারো কথার পরোয়া করত না। তার চোখে এখন বাধ্যবাধকতা না, বরং আত্মবিশ্বাস ছিল। প্রতিদিন যখন কোনো ট্রাকওয়ালা বা বাস ড্রাইভার থামত আর তার কাছ থেকে পানি নিত, তাহলে রিয়ার মুখে এক হালকা হাসি আসত। তাকে মনে হতো যেন সে নিজের পরিশ্রমের আরেক পরীক্ষা পাস করেছে। কখনো কখনো কিছু লোক তাকে দেখে ভাবনায় পড়ে যেত যে এত সরলতা আর সত্যতা ভরা মহিলা আখির এখানে পানি কেন বেচছে। কিন্তু রিয়া কারো প্রশ্নের জবাব দিত না। সে নিজের ভিতরে এক দেয়াল তৈরি করে নিয়েছিল, যা তার অতীতকে এখন বাইরে আসতে দেয় না। সন্ধ্যার সময় যখন হাওয়ায় ঠান্ডা মিশতে লাগল আর সড়কগুলো নির্জন হতে লাগল, তাহলে রিয়া নিজের বাকি বোতলগুলো গুটিয়ে নিত আর কাছের ছোট্ট ঘরে ফিরে যেত, যেখানে এক লালটেনের ম্লান আলোয় সে বসে নিজের দিনের হিসাব করত। কখনো কিছু টাকা বাঁচত, কখনো কিছু না। তবুও সে সন্তুষ্ট থাকত, কারণ তাকে এখন কারো দয়ার দরকার ছিল না। তার হাতে পরিশ্রম ছিল, আর সেই তে তার গর্ব ছিল। এক রাতে যখন তীব্র হাওয়া চলছিল আর বৃষ্টির ফোঁটা পড়তে লাগল, তাহলে রিয়া আকাশের দিকে তাকালো আর বলল যে হয়তো তুইও দেখছিস যে এখন আমি পড়ব না, এখন আমাকে কেউ ভাঙতে পারবে না, কারণ আমি নিজেকে পেয়ে গেছি। সেই রাতে তাকে প্রথমবার মনে হলো যে হয়তো জীবন তার সঙ্গে আবার বন্ধুত্ব করতে চায়। রাহুল কিছুক্ষণ চুপ করে বসে রইল। তার ঠোঁট শুকিয়ে গিয়েছিল, কিন্তু শব্দ যেন কোথাও হারিয়ে গিয়েছিল। সেই রিয়াকে দেখতে রইল, আর প্রতি দৃষ্টির সঙ্গে তাকে নিজের করা ভুলগুলো মনে পড়তে লাগল। তাকে মনে পড়ল সেই দিন যখন সে রাগে এসে রিয়াকে ঘর থেকে বের করে দিয়েছিল, সেই রাতগুলো যখন সে ভাবত যে তার ছাড়াও জীবন সহজ হবে। কিন্তু সময় দেখিয়ে দিয়েছে যে প্রতিটি অহংকার একদিন হাঁটুতে এসে পড়ে। সে বলল, রিয়া, যদি আমি বলি যে আমি তোমার সাহায্য করতে চাই, তাহলে কি তুমি অস্বীকার করবে? রিয়া শান্ত স্বরে বলল, সাহায্য সেই মাঙা হয় যখন মানুষ ভেঙে পড়ে। আমি এখন ভাঙা নই, আমি এখন দাঁড়িয়ে আছি নিজের পায়ে, তাই তোমার সাহায্যের দরকার নেই। রাহুল মাথা নিচু করল। তার চোখে সেই চমক ছিল না যা কোনোদিন সাফল্যের ছিল। এখন তাতে শুধু অনুতাপের ছাই বাটি ছিল।
সে বলল, আমি ভেবেছিলাম টাকায় সবকিছু কেনা যায়, কিন্তু আজ অনুভব হলো যে সম্মান আর শান্তি কেনার জন্য কোনো বাজার হয় না। রিয়া তার দিকে তাকালো আর বলল, আমার তোমার থেকে এখন কোনো অভিযোগ নেই। যদি সেই দিন তুমি আমাকে ঘর থেকে না বের করতে, তাহলে হয়তো আমি কখনো নিজেকে চিনতে পারতাম না। আজ আমি যা আছি তা তোমার দেওয়া ধাক্কার ফল, তাই এখন তোমার ধন্যবাদ। রাহুলের চোখ থেকে অশ্রু বয়ে গেল। সে ধীরে বলল, যদি আমি বলি যে আমি তোমাকে আবার নিজের জীবনে আনতে চাই, তাহলে কি তুমি মানবে? রিয়া রাগ ছাড়া শুধু হেসে বলল, রাহুল, আমার এখন কোনো ঘর নেই, শুধু গন্তব্য আছে। আমি এখন কোনো সম্পর্কের ছায়ায় বাঁচি না। আমার জীবন এখন শুধু পরিশ্রম আর শান্তি থেকে চলে। তুমি যে পথ বেছে নিয়েছিলে তা তোমার ছিল, আর আমি যে পথ বেছে নিয়েছি তা এখন আমার। তাই এখন ফিরে যাওয়ার কোনো প্রশ্নই নেই। আমি সেইখানে সুখী যেখানে আমি নিজেকে খুঁজে পেয়েছি। রাহুল নিজেকে সামলে বলল, তুমি বদলে গেছ রিয়া, তুমি এখন আগের মতো নেই। রিয়া বলল, না রাহুল, আমি বদলাইনি, শুধু এখন আমি আসল হয়ে গেছি।
আগে আমি কারো স্ত্রী ছিলাম, এখন আমি নিজের পরিচয়। আগে আমার সুখ কারো হাতে ছিল, এখন আমার খুশি আমার হাতে। সেই বোতলগুলো যা আমি বেচি, সেগুলো আমার জীবনের চিহ্ন। প্রতিটি বোতলে আমার পরিশ্রমের ঠান্ডা আছে, আর প্রতি কয়েনে আমার আত্মসম্মান। যখন আমি কাউকে পানি দিই, তাহলে মনে হয় যেন নিজের তৃষ্ণা মেটাচ্ছি। রাহুল ধীরে বলল, কাশ আমি এসব আগে বুঝতাম, তাহলে আজ সবকিছু আলাদা হতো। রিয়া আকাশের দিকে তাকালো আর বলল, যদি কাশে জীবন চলত তাহলে কেউ পড়তই না। তাই এখন অনুতাপের কোনো অর্থ নেই। কিছুক্ষণ দুজনের মধ্যে নীরবতা রইল। হাওয়ায় বালি উঠছিল, সূর্য ডুবতে লাগল আর আকাশের রং বদলাচ্ছিল। রাহুল পকেট থেকে টাকা বের করে বলল, এটা পানির দাম। রিয়া টাকা নিতে অস্বীকার করল আর বলল, এটা পানিমুক্ত না, কিন্তু এর দাম টাকায় চোকানো যায় না। এটা পরিশ্রমের ঠান্ডা, একে হৃদয় থেকে অনুভব করো আর এগিয়ে যাও। রাহুল ধীরে মাথা নাড়ল আর বলল, তুমি জিতে গেছ রিয়া। সে জবাব দিল, না রাহুল, আমি জিতিনি, শুধু এখন হার মানা ছেড়ে দিয়েছি। রাহুল গাড়ি স্টার্ট করল আর ধীরে ধীরে এগিয়ে গেল। কাছে পিছনে তাকিয়ে দেখল তাহলে রিয়া এখনও সড়ক কিনারায় দাঁড়িয়েছিল আর পার হয়ে যাওয়া গাড়িগুলোর দিকে হাসছিল। ধুলো উঠছিল, কিন্তু তার চোখে চমক ছিল, যেন সে সূর্যের সঙ্গে প্রতিশ্রুতি করেছে যে এখন সে কখনো ঝুঁকবে না। রাহুলের গাড়ি দূরে চলে গেল, কিন্তু তার হৃদয়ে এক নীরবতা রয়ে গেল। তাকে মনে হলো যেন সে আজ কিছু হারায়নি, বরং প্রথমবার সত্যিই কাউকে পেয়েছে। সেই দিনের পর যখনই সে পানি পান করত, তাকে সেই ঠান্ডা বোতল মনে পড়ত, যা কোনো সময় এক মহিলার সংগ্রামের সাক্ষী হয়ে গিয়েছিল। আর সেই পল থেকে রিয়া শুধু এক নাম ছিল না, বরং প্রতিটি সেই মহিলার পরিচয় হয়ে গেল যে নিজের অবস্থা থেকে হারার পরিবর্তে সেগুলোকে নিজের অস্ত্র বানিয়ে নেয়। আর এখান থেকেই তার গল্প লোকের হৃদয়ে অমর হয়ে গেল। সূর্য এখন পুরোপুরি ডুবে গিয়েছিল, আকাশে হালকা লালিমা বাকি ছিল, আর সড়কে আসা যাওয়া গাড়িগুলোর আলো যেন জীবনের অবিরামতার প্রমাণ দিচ্ছিল। রিয়া নিজের খালি বোতলগুলো গুটিয়ে নিল। এক শেষবার সেই জায়গাকে দেখল যেখানে কিছুক্ষণ আগে তার অতীত তার সামনে দাঁড়িয়েছিল। তারপর সে গভীর শ্বাস নিল আর ধীরে হাসল। হাওয়ায় তার ঘাম আর মাটির গন্ধ মিশে গিয়েছিল, কিন্তু সেই গন্ধে এখন সংগ্রামের না, জয়ের মহক ছিল।
রাহুলের গাড়ি দূরে চলে গিয়েছিল, কিন্তু তার মনে এখন এক নতুন নীরবতা ছিল। সে বুঝে গিয়েছিল যে কিছু সম্পর্ক ভেঙে শেষ হয় না, বরং ভেঙে মানুষকে নতুন বানিয়ে দেয়। রিয়া সেই সড়ক কিনারায় নিজের লালটেন জ্বালালো আর বোতলগুলোতে বাকি পানি ঠান্ডা হওয়ার জন্য রাখল। তখন এক ছোট্ট মেয়ে সেখানে এলো না, বলল, দিদি, পানি মিলবে? রিয়া হেসে বলল, হ্যাঁ মিলবে, আর সঙ্গে সাহসও। মেয়েটি হেসে বলল, সাহস কি হয়? রিয়া তার মাথায় হাত রেখে বলল, যখন ভয় লাগে আর তবু এগিয়ে যাওয়ার মন করে, সেই সাহস হয়। রাত বাড়তে লাগলো, কিন্তু রিয়ার চোখে ঘুম ছিল না, বরং শান্তি ছিল। তাকে এখন কোনো জিনিসের অভাব অনুভব হতো না, কারণ সে নিজেকে পেয়ে গিয়েছিল। এখন তার জীবনে না অভিযোগ ছিল, না বোঝা, শুধু বিশ্বাস ছিল যে যে মহিলা নিজের পরিচয় বানিয়ে নেয় তাকে কোনো দুনিয়া হারাতে পারে না। সে আকাশের দিকে তাকালো, যেখানে তারা ঝিকমিক করছিল, আর বলল, ভগবান, এখন আমি পূর্ণ, এখন কিছুই অসম্পূর্ণ বাকি নেই। সেই দিনের পর জাতীয় সড়ক ওপর যে কেউ সেই জায়গা থেকে পার হতো, সেখানে এক নতুন বোর্ড দেখা যেত, যাতে লেখা ছিল রিয়ার ঠান্ডা ছায়া, যেখানে পরিশ্রমের সাদা সম্মানের ঠান্ডা মেলে। লোকে সেখানে পানি পান করত, আর অনেকবার তার সম্পর্কে জিজ্ঞাসা করলে কেউ বলতো, সেই মহিলা যে জীবনের সঙ্গে লড়ে জিতে নিয়েছে। কেউ বলতো, সে যে এখন অন্যদের শক্তি দেয়। রিয়ার গল্প সেখানে শেষ হয়নি, বরং সেখান থেকেই শুরু হয়েছে, যেখানে সে নিজের সঙ্গে প্রতিশ্রুতি করেছিল যে এখন সে কারো দয়ায় না, নিজের দমে বাঁচবে। আর সেই প্রতিশ্রুতির গুঞ্জন আশা প্রতিটি ঋতুতে শোনা যেত, প্রতিটি সেই মহিলার হৃদয়ে যে কখনো হার মানার কথা ভেবেছে আর তারপর নিজেকে বলেছে, যদি রিয়া করতে পারে তাহলে আমিও করতে পারি। আর এভাবে এক সড়ক কিনারায় পানি বেচা মহিলা পুরো দুনিয়াকে শিখিয়ে দিল যে সম্মান আর সাহস এই আসল ধন।